আপনি আপনি কি জানেন যে ইঞ্জিনিয়ারিং পড়ালেখা না করেও আইটিতে আসলে কেরিয়ার গড়া সম্ভব? এবং তার জলজান্ত প্রমাণ হচ্ছে আমি নিজে। আমার ব্যাকগ্রাউন্ড বিবিএ, এমবিএতে ফাইন্যান্স, ব্যাংকিং, ফাইন্যান্স, অ্যাকাউন্টিং ছিল। আমার আরেকটা মাস্টার্স মিডিয়া অ্যান্ড কমিউনিকেশনের উপরে, কিন্তু আমি কাজ করি অস্ট্রেলিয়াতে আইটিতে। এখন প্রশ্ন হচ্ছে এটা কিভাবে সম্ভব হলো বা এটা কিভাবে হয়? পৃথিবীতে হাজার হাজার লাখ লাখ মানুষ আছে যারা ইঞ্জিনিয়ারিং পড়ালেখা না করেও আইটিতে দিব্যি কেরিয়ার করছে এবং তারা অনেক ভালো করছে। আহ, আমার ইভেন আমি নিজেও আসলে এই লাইনে এসেছি। আমার দীর্ঘদিন আমার আসলে ডেভেলপমেন্ট স্টাডিজে আমার কেরিয়ার ছিল বা আমি কাজ করতাম, বাট গত পাঁচ বছরে আমি ট্র্যাক চেঞ্জ করেছি। এটা আসলে কিভাবে সম্ভব হলো বা আপনি আসলে কিভাবে শুরু করবেন? এটার জন্য তিনটা স্কিল ডেভেলপ করতে হবে এখন। এবং আপনি যদি কাজ করতে চান, এই লাইনে যদি আসতে চান, এটার জন্য কোনো পড়ালেখা দরকার নেই, ইঞ্জিনিয়ারিং পড়ালেখা করার দরকার নাই। আহ, সেই তিনটা স্কিল হচ্ছে আপনাকে ক্লাউড কম্পিউটিং শিখতে হবে এখন, আপনাকে সাইবার সিকিউরিটি শিখতে হবে এবং সেই সাথে আপনাকে নেটওয়ার্কিং ম্যানেজমেন্ট, এই স্কিলগুলো ডেভেলপ করতে হবে। এবং এইটার জন্য আপনাকে আসলে আহ, যেটা করতে হবে, আপনার চরম ইচ্ছা শক্তি থাকতে হবে, কারণ এটাই আপনার রুটি রুজি, এটাই আপনাকে ভবিষ্যতে আ, আপনার রুটি রুজির ব্যবস্থা করে দেবে এই কাজগুলো। সো এটার জন্য আ- আমি যেমন যেটা করেছি যে আমি আসলে কাজ করতে করতে শিখেছি। তবে এইটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে আপনাকে চরম অধ্যা- অধ্যবসায় হতে হবে, প্রবলেম সলভিং হচ্ছে আপনার স্কিল থাকতে হবে বা এই মেন্টালিটি থাকতে হবে, অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি থাকতে হবে, ক্রিটিক্যাল থিঙ্কিং থাকতে হবে। আমি যে শব্দগুলো বললাম প্রত্যেকটাই কিন্তু অনেক বড় বড় টার্ম, এগুলো আপনাকে আসলে আত্মস্থ করতে হবে। আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো যে এই তিনটা cloud computing, cyber security, networking management এবং এইগুলোকে অনেক সহজ করে দিবে যদি আপনি এআই প্রম্পটিংটা শিখে ফেলতে পারেন। সো এআই এর কাছ থেকে শিখবেন যে আসলে এআই প্রম্পটিং কিভাবে করতে হয় আর কি, হ্যাঁ, সেটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। অনেকে বলেন যে পাইথন শেখার জন্য, আমি নিজে আসলে প্রোগ্রামিং বুঝি না, বাট বেসিক জিনিস শিখে রাখতে পারলে খুবই ভালো। তবে সেক্ষেত্রে আমি বলতে পারি যে এই তিনটা স্কিল যদি আপনি ডেভেলপ করেন, আপনি পৃথিবীর যে প্রান্তে যান, যেখানে যান, কাজের অভাব হবে না, আপনি নিশ্চিত থাকতে পারেন। বাট শুরুটা আহ, আমি এখন বললাম যে না কালকে আপনি ট্রেনিং সেন্টারে গিয়ে ভর্তি হবেন, ব্যাপারটা সেরকম না। তবে আপনি নিজের কম্পিউটার, আপনার যদি ল্যাপটপ থাকে, আপনি নিজেই শুরু করতে পারেন। ধরেন ভার্চুয়াল বক্স কিংবা ভিএমওয়্যার ডাউনলোড করে আহ, আপনার একটা সার্ভার কম্পিউটার, একটা উইন্ডোজ সার্ভার ফ্রি ডাউনলোড করে সেটা ইনস্টল করলেন, আর একটা client P C normal Windows ten দিলেন। এবার নিজেদের ভিতরে নেটওয়ার্কিং প্র্যাকটিস করেন, ওখানে ইন্টারনাল লোকাল নেটওয়ার্কিং ওখানে আপনি এস্টাবলিশ করতে পারবেন, গ্রুপ পলিসি করতে পারবেন। আপনি উইন্ডোজ সার্ভারের যে ফিচারগুলো আছে সবগুলোই আপনি আপনার নিজের কম্পিউটারে, ইউটিউবে লক্ষ লক্ষ ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আপনি একটা শিখে ফেলতে পারবেন এবং একটা ধারণা তৈরি হবে। আগামী ছয় মাস যদি আপনি এটা করতে পারেন, তাহলে আগামী এক- আপনার একটা ধারণা তৈরি হবে। দেন তারপরে আপনি প্রফেশনাল কোনো একটা ট্রেনিং সেন্টারে গিয়ে আপনি কোর্স করতে পারেন। তবে একটা বিষয়, এই তিনটার শুরুটা আসলে আপনাকে নিজের ঘর থেকে করতে হবে। এটার জন্য আপনাকে প্রফেশনাল কারোর কাছে যাওয়ার দরকার নেই। প্রচুর সোর্স আছে ইন্টারনেটে। আপনি এখন তো আগে সার্চ করে বের করতে, এখন লিখলে আপনাকে উত্তর দিয়ে দেয়। সো চ্যাট জিপিটি, জেমিনাই এগুলো ব্যবহার করে আপনাকে অনেক হেল্প করবে। একটা সময় আমি যখন রাজশাহীতে, আমি আমার যে প্রতিষ্ঠানে এখনও কাজ করি সেই প্রতিষ্ঠানে যখন আমি একদম শুরু করেছিলাম, আমাকে হেল্প করার মতন কেউ ছিল না। আমাকে হেল্প করেছে ইউটিউব আর গুগল। তখন তো চ্যাট জিপিটিও ছিল না। সো এই দুটোর উপর ভরসা করে আপনি আসলে আগাতে পারেন এবং আপনার কারো দরকারও নেই আর কি। হ্যাঁ, কিন্তু আপনাকে ওই যে একটা কথা বললাম, আপনার অধ্যবসায়, আপনার মানে কি বলে যে এইটি আপনার রুটি রুজি, সো এইটাকে এইটাকে আত্মস্থ করতে পারলেই আপনার ভবিষ্যৎ অ্যাটলিস্ট করে কর্ম করে খেতে পারবেন। আর একটা বিষয় যে এটা তো জানেন যে হাতের কাজ জানা থাকলে কে কখনো বেকার থাকে না। So cloud computing, networking management এবং সেই সাথে সাইবার সিকিউরিটি, এই তিনটা নিয়ে পড়ালেখা শুরু করেন, নিজের কম্পিউটার থেকে পড়ালেখা শুরু করেন। আগামী এক বছর যদি এটা নিয়ে লেগে থাকেন, দেখবেন যে আপনার জীবন ঘুরে গেছে নিশ্চিত। Thank you very much ভিডিওটি দেখার জন্য।